আল্লাহ জানে আজি এর ভিডিও চাই না যদি কেউ মিলে তারা কিন্তু আর গাইল দিব। যাই হোক, কিছু কিছু মানুষ আছে তার সমাজের মধ্যে এত নেকাবাজ, মানে ইতারা গরত একদম স্পষ্টবাদী একজন মানুষ।
আই
আই যা হইম সামনাসামনি হইম, লুকাচুপে কোনো হতাই হইতাম না। আসসালামু আলাইকুম, কেন আছেন এখন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আরও ভালো আছি। আজ ইয়ে ওনারা লই যাচ্ছি এসকেভেটারের সামনে। এখন হইবেন দেখ কিরা পা এসকেভেটার হতো না কি দেশত নে এসকেভেটার হরে ফাইলেন। সবসময় কি হানার ভিডিও দিম না, হানার ভিডিও বলে ওনারা হান মিদি বলে খারাপ লাগে আর সপ্পা সপ্পার আওয়াজ তাহলে একটু ভিডিও চেঞ্জ করে দিতাম সাইড দেরি। সব সময় লতা পাতা দেখাইলে বাগান দেখাইলে হন্দে লতা পাতা দেখায়, হানার ভিডিও দিলে হদে সপ্পা সপ্পার আওয়াজ আর এটা একটু ব্যতিক্রম কিছু দিতাম স্যার ওনারার হাসে, মানে আর ফেজও মিদ্দি ব্যতিক্রম কিছু লই আসতাম স্যার। তো এখন দেখতে লাগুন এসকেভেটার, এটা কিন্তু বহুত রোদ বহুত রোদ। আর শুধু প্রবাসী হস্ত করে প্রবাসী হস্ত করে ন, প্রবাসী ফ্যামিলি নাই ফ্যামিলির হস্ত মা বাবা হস্ত কিন্তু হাজা হামে কিন্তু আর দেশের মানুষই হস্ত বেশি করে। উগ্র প্রবাসী তুন হাজের ক্ষেত্রে দিয়ে আর কি আর আর দেশের মানুষ কিন্তু বহুত বেশি হস্ত করে। তো বেকুনের এই রেসপেক্ট, প্রবাসী হন দেশের হন বেকের এই রেসপেক্ট। আর মানে যারা মরদ ফকল আর কি, আর মাই ফকল তো ইন আলহামদুলিল্লাহ ঘরত বই তাহি। আর যারা বাইরে মাই ফকল হাজ করে অফিস আদালতে করে কিন্তু সুখে সরিয়ে করে, কিন্তু মরদ ফকল তো আর চাইলেই নপারে, বহুত কষ্ট করে। যাই হোক, এখন ওনারা দেখাইম গ্রামের দৃশ্য। গ্রামের দৃশ্য সেতে সেতে যাই গুই একেবারে এসকেভেটারের হাসে। কিছু হতা ওনারা শেয়ার করি, কিছু হতা বলতে কিছু কিছু মানুষ সমাজের মধ্যে আছে দে চাইন ওনারা আত্মীয় স্বজনের মধ্যে কিছু কিছু মানুষ পাইবেন, ইতারা হব ইতারা খুব কমন ডায়লগ আছে। আই একদম স্পষ্টবাদী, আই যা হইম সামনাসামনি হইম, আই লুকাইনে সুবাইনে হনো হতা হইতাম না, যা হইম সামনাসামনি হইম। এই যে স্পষ্টবাদী, এই স্পষ্টবাদী উগ্র স্পষ্টবাদীর হারণে আরও দশশো মানুষ দে আরও পাঁচশো মানুষ দে হষ্ট ফা, ইয়েন কিন্তু এই স্পষ্টবাদীও নবুঝে। ওইতে যেকিনা একটু ওভার করি না ফেলা না, যে হনো কিছু মিতে ওভার হনো কিছুই ভালানো, সেম স্পষ্টবাদী যে হনো জায়গা মিতে স্পষ্টবাদী কিন্তু ভালো ন। মনে হয় যেন উগ্র মানুষ আসি মিদি অনে সত্য হতা তিন নান চারি গান আরও পাঁচজনের সামনে হয়ে দিয়ন হইন অন মনে করতে লাগুন দিতে একেবারে উদ্ধার করে ফেলাইন, উদ্ধার নকরন। অনত দুই মিনিট হইন দে, অনত দুই সেকেন্ড হইন দে, অনত পাঁচ সেকেন্ড হইন দে। আর এই মানুষগুলো এই দুই সেকেন্ড হতাই এনে তিন দিনে তিন দিন দে মানুষ হিসেবে নহে আছে, তিন দিন দে মানুষ হিসেবে ইমোশনাল হয়ে আছে, তিন দিন দিবে ডিপ্রেশনের মধ্যে গিয়ে গুই ওই অনেক দুই সেকেন্ডটা হতাই নো ডিপ্রেশন পর্যন্ত যাইতে পারে। অনের ওই যে আমি স্পষ্টবাদী, আই একদম স্পষ্টবাদী, আই লুকাই নেশাবান্য হতানো হই। অনের দুই সেকেন্ডটা হতায় অনের স্পষ্টতার লাই দুই সেকেন্ডটা স্পষ্টবাদী ওইউন দেয় ইন লার্গ মানুষ কিন্তু তিন দিনের ডিপ্রেশন তো যাইতে পারে। তিন দিন উল্লাই এই মানুষ কিন্তু মানুষ হলো হতাবাতি হন একদম ইমোশনাল হয়ে যেতে পারে। এ হতার লাই বলি এত বেশি স্পষ্টবাদী নইন, এত বেশি স্পষ্টবাদী ওনার কোনো প্রয়োজন নাই।
নিজে স্পষ্টবাদী বেশি হইতে গিয়ে না অন্যজনের আঘাত দিবেন, ইন কি ভালো না? ইয়েন তো ভালো ন। তো যা হইবেন যেদূর হনের দরকার এ দূর হন, অনেক সত্যবাদী, অনেক ভালো মানুষ, অনেক লোক হিসাবে হতা নহন বেশ ভালো হতা, কিন্তু অনে আরোগ্য অনার হতায় আরোগ্য মানুষ আঘাত হন বেশি পাননি, ইয়ন একখানা কেয়ার লাইকুন। আই মনে করি স্পষ্টবাদী হইয়ে নে দশজনের সামনে উগ্র মানুষের নিচু নগরি আলাদাভাবে যদি ওরা যদি বুঝন যায় ইনে বেটার। অনে স্পষ্টবাদী এন দশজনের সামনে ওরে সরম নদী না আলাদা করন না, আলাদা করি এনে ওরে বুঝাই এনে হন না। তো কিছু কিছু সমাজের মধ্যে মানে সমাজের মধ্যে কিছু কিছু মানুষ আছে এগুলো হলো তো মুখে ফাইতাম ন, মুখে যেতে ন পারি নাই, আই যেতে এইসব মানে এইসব ক্ষেত্রে যখন আই পড়ি না তা আই কিরে ওনারা রিয়ন হই। বহুত মানুষ সদা আমি স্পষ্টবাদী এইলে হই না আরোগ্য মানুষের এতদের নাজেহাল করে, তো নাজেহাল করলে আই জিয়েন গড়িয়ে নি আই তার ওরে কিছু হইতে না পারি, কিলে আই কেন হইম যারে হরিতে নমাইতে কি আই কিছু হইলে আবার আরে হইব মানে ইল্লে ইল্লে আই কিরে আস্তে করে এইসব মানুষের তো না একটু দূরে থাকতাম চাই, এইসব মানুষের হলো সম্পর্ক হম রাখতাম চাই। কিলে ওভার রিয়াক্ট করলে, তারপরে ওভার হতা হইলে, ওভার স্মার্টগিরি করলে, ওভার মাস্টারি করলে, এলে বেশি স্পষ্টবাদী হইলে এইসব মানুষের তো একখানা দূরে তাহলে বেটার।
এক হইদা স্পষ্টবাদী, এইসব মানুষ কিন্তু মানে
এইসব মানুষ হলো ওরন ওরুক বৈঠক রাখিবেন কিন্তু খুব সাবধান, খুবই কেয়ারফুল। আর আরেক জাতের মানুষ হইদে একদম নেকা। কিছু কিছু মানুষ ওনারা আশেপাশে আছে দেখিবেন দে একদম নেকা সাজিব, বিশেষ করে মরদ ফত্তু না মাই ফোয়া বেশি করে কিন। এখন হইবেন দে আফা অনেক কেন জান আনলো নগুটিলেও ভাই আই এইসব ফটো হইম কেন, নিশ্চয়ই আই দেহি দিও তো হইর। আর আর হতাগিন যদি কেউ লো মিলি যাগুই ওনারা কিছু মনে নগইজন মিলিত পারে কিল্লাই আই এটা আবার কেউ নাম ধরি নহইর, তো ওনারা আবার হতাই না আরেক মিকে আল্লাহ জানে আজি এর ভিডিও চাই না যদি কেউ লো মিলে তারা কিন্তু আর গাইল দিব।
ইয়ন
যাই হোক কিছু কিছু মানুষ আছে তো সমাজের মধ্যে এত নেকাবাজ, মানে ইতারা ঘর তো ইতারা রোড ঘাট নচিনে, ইতারা সোশ্যাল মিডিয়াত কি চলে কিছু নজানে, ইতারা বাংলাদেশত কি অর কিছু নজানে, ইতারা বিদেশত হুন্দি কি হই ন কিচ্ছু নজানে, ইতারা কিছুই নজানে, ইতারা কিচ্ছু কোনোদিন নজানিব, ইতারা ইতারা শুধু নজানে দে, ইতারা নবুঝে, ইতারা নজানে, ইতারা ইল্লি, ইতারা নেকা একদম।
কোনোদিন বাইর নম।
এইসব মানুষ কিন্তু খুবই ভয়ানক। এহতালা বলে হনুগ মানুষের যাতে ফার্স্ট টাইম মানুষ হলে মিট করিবেন, first time, second time, third time দুই সপ্তাহ হনো সময় তারা বিশ্বাস নকরিবেন। ইতারা ল হমত দুই মাস, দুই মাস নইলে এক মাসই তারা ল কন্টিনিউ হতাবাত্তি দেহা সাক্ষাৎ তুমি তাইবেন, তারপরেই তারা মাফিবেন দিব হন ক্যাটাগরি মানুষ। তো অনে এই ধরনের হয়ে উঠল মিশন ফুরিব। হুট করে যাই না প্রথম দেহা মিদ্দি আই আরে আই তো যে ডামিস, কেউ যদি আনলো গেলে করি হতা হয় আই তো ঘর তাই না হই দি আল্লাহ বিশ্বাস করেন, আচ্ছা চিটাঙ্গে থই বিশ্বাস করুন, মাইফাইবে এত ভালা, মাইফাইবে এত ভালা, এব্বারে সিদে দে, এত সিদে মানুষ, এব্বারে সিদে কিচ্ছু না জানা দে। এই মাইফাইবে তুনাই তো বহু চালাক, কিলে মাইফাইবে ইয়েনো নজানে, ইয়েনো নবুঝো, ইয়েনো নজানে, যে সিদে জেল্ল হয়ে এলো না দে। এত নিজের নিজে বহুত ইয়া করি হবো, আই তো বহুত চালাক আছি। আসলে না, ওই এক মাস চাইবেন, এক মাস পরে দেখিবেন ইবে এত কি হইব দে, হাল সাপ লাগিব দিবে রে। এই আজি তো হইতা লাগুনি বেব্বেরে সিদে সিদি বেত্তে লাগিব দিবে হাল সাপ। কিল্লাই অনরের প্রথম দেহা মধ্যে ও অনের ব্রেন ইবে ও ওতে দরহাত দে, ও নরম হতা, ওর ইনোসেন্ট ভাবিবে দিয়ে ও অনেরে কাবু গজ্জে দে, কাবু বুঝুন না, মানে আতের ভিতর লই দে ওরে, মানে ও ইয়া দে ওর মানে ও কামিয়াব হই, কামিয়াব বলতে ও জিততে জিততে দে ও চাই দে অনের আতত লই পেলাই, এটার লাই ও ইনোসেন্ট ভাবিবে দেখাই দে অনে অদত তো ইউন কিনলে ঘর তাই হইতে লাগুন তো। এত সিদে মানুষ আর লাইফত এই ফার্স্ট টাইম দেখি দে, এব্বারে সিদে, এব্বারে সুজা দে, এব্বারে সুজা দে, জিয়েন হরি নুনত দে আরেকখান হতা উল্টে হইনা পার দে, এল্লে সুজা। ইবে আসলে ইল্লে সুজা ন, ইবে ইন দেখাই দে, ইবে দেখানো দেখানো বহুত সময় হতানো না, দেখানো মিদিও বহুত ভুল তা হেই বই দে দেখানোর ভুল। তো এইসব মানুষও কিন্তু সমাজের মধ্যে খুবই ক্ষতিকারক, খুবই ক্ষতিকারক। যেখানে এলে নেকাবাজি গড় নাই কিনে আগে এক মাস চাইবেন, চাইয়ে নি তার সম্পর্ক এইভাবেই লাহিবেন, অনে সম্পর্ক ছেদ নকরিবেন, একটু দূরত্ব বজায় রাখবেন, কিন্তু সম্পর্ক তাহিব হইলে তাহিব দে, ওই মাকামাকি মানে গলাগলি ইবে তার হইতো নো, কিলে অনত বুঝি এক মাস পরে বুঝিতে পারিবেন দিব হইলে। দেখতে লাগুন না নেকা বাস ফইলে যিবে দেখুন এক মাস পরে ন দুই মাস পরে বা দেখতে লাগুন দিবে আসলে নেকা, এলেও মানুষ আছে, কিছু কিছু সহজ সরল মানুষ আছে। তো ইবে কিছুদিন মিশনের পর যদি ইবে দেখতে লাগুন না ইবে সিদে আছে, তো ইতে যাতে সিদে, ইতে যাতে সহজ সরল, ইতে লো মিশতে কোনো সমস্যা নাই। আর এক মাস পর যেকিন হাল নাগিনি দেখিবেন, <laughs> হাল সাপ হাল সাপ, এক মাস পর যেকিন দেখিবেন তা হাল সাপ, এইসব মানুষের তো একখানা দূরে থাকিবেন। মানে ওই যে ফেরের আতুরি সাপড়ি হতারতা ইন একখানা হম হইবেন দেরি। আজি বহুত হতা হই ফেলাই, এক হতা হইলাম দে স্পষ্টবাদী আছে সমাজত কিছু মানুষ, আর একখান হইলাম দে এই যে নেকাবাস মানুষও কিন্তু কিছু আছে, এগিন আরও বেশি ক্ষতিকারক সমাজের লাই। যাই হোক, এন্ডে কিন্তু প্রবাস লই নাই কিছু হতা হইলাম, প্রবাসের মানুষ বহুত কষ্ট করে, প্রবাসের মানুষ আসলে বহুত কষ্ট নকরে, প্রবাসের মানুষ এই যে শেষ মুহূর্ত নদেহে ফ্যামিলিত কষ্ট পায়, ইবে কষ্ট, কিন্তু হাজের ক্ষেত্রে আমি মনে করি আর বাংলাদেশের মানুষে বেশি কষ্ট করে, আর আর বাংলাদেশি মানুষ বহুত বেশি কষ্ট করে। যাই হোক, এই গরমের ভিতর ইতারা এত বেশি কষ্ট করার হন্ডে ফানি হন্ডে তাউন হনো কিছু টিক টিকানা নাই, তারা জিও থাম ইয়তো লাইট গুজরম পড়িব, যদিও দূরে হনেমিকে সাইড পড়ে। বেকে ভালো তাইবেন, সুস্থ তাইবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।